আপনি যে বললেন ভাঙ্গা নায়ের বড় সাকি আর, আপনার নৌকার কোন জায়গাটা ভাঙ্গা? যে শুইলে মোর বিছানা নাকি ঘুমাইলে জায়গায় আদর করে, আপনার ডাইন পাশে ঘুমায় না বাম পাশে ঘুমায় না আপনার উপরে ঘুমায়? তো খাদিজা ভান্ডারী অনেক সুন্দরভাবে গান করলেন, বললেন আপনার গান করি। আমি খাদিজা ভান্ডারী অসংখ্য গান করেছি। তারপরে আবার বলতেছেন আপনার প্রশংসা করতেছি, আপনার কিন্তু কোনো সার নাই। তারপরে আবার গান একটা গান করে আরেকটা গানের পরে আবার বলতেছে ওনার কিন্তু দুই মঞ্চে এক মঞ্চে কিছু বলে না, পরবর্তী মঞ্চেতে উনি অন্য আরেকটা ভাবরূপ ধারণ করে। মানে উনি সব এই বলতেছে ভালো, এই বলতেছে আবার মন্দ। তো আমি আসলেই বাবারা, আমি কোনো বড় ধরনের শিল্পী না, একটা ছোট্ট শিল্পী হিসাবে দু একটি গান গাই, কেউর ভালো লাগে আবার অনেকের ভালো লাগেও না। তো আপনাদের অনুমতি নিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আর আজকে এখানে যে আমরা দর্শক গানের আশেকান যারা আছি, আগামীকালকে লক্ষ লক্ষ মানুষে আমাদের গান শুনবে। তার কারণ হচ্ছে এখানে চার পাঁচটা ইউটিউব চ্যানেল, আগামীকালকে আমাদের গানগুলি ছেড়ে দেওয়া হবে, অনেক হাজার হাজার মানুষে দেখবে। এখন বিশেষ করে কথা বেশি বলতে চাই না, গানের পিছনে গান করতে চাই, কিন্তু দু একটি কথা যেহেতু খাদিজা ভান্ডারী বলছে অনেকগুলি কথা, আপনারা যদি অনুমতি দেন মাত্র এক মিনিটের মধ্যেই শেষ করে দেব। কি বলবো কি? প্রথম নাম্বারে বলতে চাই, প্রথমে একটি গান করলেন, কত ধনির জাহাজ গেল রে মারা, না পাইয়া নদীর কুল কিনারা, আমার ভাঙ্গা নৌকার বড় সাকিয়ার। এটা আমার প্রশ্ন না, গানের মধ্যে দু একটি কথা। আপনি যে বললেন ভাঙ্গা নায়ের বড় সাকিয়ার, আপনার নৌকার কোন জায়গাটা ভাঙ্গা? কিরে ভাই কথা বললেন, বলছে না যে ভাঙ্গা নৌকার বড় সাকিয়ার, আপনার নৌকার কোন জায়গাটা ভাঙ্গা এবং নৌকাটা কিসের সাথে টাকর লাগে নৌকার ভাঙলো? কথা ঠিক আছে নি?
আচ্ছা, এর পরের গান করলেন, আমি কোনো এরকম কথা বলবো না যে পাহাড় পড়ে যায় মাথা, আমি গানের মধ্যে দু একটি কথা বলবো। পরবর্তীতে গান করলেন, আমি সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, হ্যাঁ ভিখারি সাজিয়া ধারে ধারে মরলে যেন আমি পাই তোমারে। তার মাঝখানের অন্তরায় বলতেছে যে শুইলে মোর বিছানায়, নাকি শুইলে মুই বিছানায় সঙ্গেতে ঘুমায়, ঘুমাইলে জাগায় আদর করে, পিপা সারি জল সহায় আর সম্বল, চঞ্চল পাখি আমার বন্দি পিঞ্জরে। আচ্ছা, আপনি বললেন সারাটা দুনিয়া দেখলাম খুঁজিয়া ভিখারি সাজিয়া, মানে পাইছে না। আবার গানের মধ্যে বলতেছেন যে সঙ্গেতে ঘুমায়। আচ্ছা, একজন যদি সঙ্গে ঘুমায় তাহলে তারে কি সারা দুনিয়া খুঁজা দেখতে হয়? কথা বললেন, তখন তারে ধরা যায় না। আচ্ছা, আপনার সাথে যে ঘুমায়, আপনি বলবেন আপনার ডাইন পাশে ঘুমায় না বাম পাশে ঘুমায় না আপনার উপরে ঘুমায়? কি গো, কথা ঠিক আছে নি? আপনি যেই তো ভাবমতি দেখতে চাইতেছেন, তো একটু দেখি আপনার ভাবটা কোন জায়গায় যায়। ও মন গাইলে না রে, বুঝলে না রে আমার দয়াল নবীর গুণগান। আমার নবী যে বিশ্বের নবী, ওরে আমার নবী যে কি নবীর নবী, আমার নবী যে, আমার নবী যে নবীর নবী, আমার নবী যে কি ধনের ধনী, আমার নবী যে কি ধনের ধনী, বলেছেন আল্লাহ মহান। দয়াল নবীর গুণগান, আমার দয়াল নবীর গুণগান। ও মন গাইলে না রে, ও মন বুঝলে না রে আমার দয়াল নবীর গুণগান।
মরবৃক্ষে ফুটিল ফুল, নামরাই কাছে মোহাম্মদ রাসূল। মরবৃক্ষে মরবৃক্ষে ফুটিল ফুল, নামরাই কাছে মোহাম্মদ রাসূল। ধন্য হলো মা আমেনার কুল, ধন্য হলো মা আমেনার কুল। ওই চরণে দেই সালাম, দয়াল নবীর গুণগান, আমার দয়াল নবীর গুণগান। ও মন গাইলে না রে, ও মন বুঝলে না রে, আমার দয়াল নবীর গুণগান। ও ওই নামটি যার সঙ্গের সাথী, অন্ধকারে জ্বলিবে বাতি। ওই নামটি যার অন্ধকারে জ্বলিবে বাতি। সালাম পাগলার এই মিনতি, সালাম পাগলার এই মিনতি, চরণে দিও স্থান। আমার দয়াল নবীর গুণগান, আমার দয়াল নবীর গুণগান। অমন গাইলে না রে, অমন বুঝলে না রে, আমার দয়াল নবীর গুণগান। মরবৃক্ষে ফুটিল ফুল, নামরাই কাছে মোহাম্মদ রাসূল। মরবৃক্ষে নাম রাইখাছে মোহাম্মদ রাসূল, ধন্য হলো মা আমেনার কুল, ধন্য হলো মা আমেনার কুল, ওই চরণে দেই সালাম। দয়াল নবীর গুণগান, আমার দয়াল নবীর গুণগান। অমন গাইলে না রে, অমন গাইলে না রে, আমার দয়াল নবীর গুণগান, আমার দয়াল নবীর গুণগান, আমার দয়াল নবীর গুণগান।